নমস্কার বন্ধুগণ, আজকে আমার দু বোন এসছে আমার এখানে বেড়াতে, তাদেরকে নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, আজকে আপনাদের দেখাবো যে পনির পোলাও। হ্যাঁ, পনির পোলাও দেখাবো, দেখতে থাকুন আপনারা। হ্যাঁ, এবার কী করে পনির বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দুধটা আমি বয়েল করে রেখেছি, 1.5 লিটার দুধ আছে এখানে, বয়েল করে রেখেছি। এইবারে দেখুন যতটা জল দিয়েছি সেই পরিমাণে আমি ভিনিগার দেবো। আর দুধটা ফুটানোর পরে একটু রেস্টে রাখতে হবে, একটু হাওয়া খাওয়াতে হবে। হাওয়া খাইয়ে তারপরে আস্তে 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 ভিনিগারটা ঢালতে হবে। আমার দুধ ফুটানো হয়ে গেছে, হাওয়া খাওয়ানো হয়ে গেছে। এইবারে দেখুন আমি গ্যাসটা অফ করে দিলাম, আর একটু একটু করে ভিনিগার মেশানো জলটা আমি দিতে থাকবো আর নাড়তে থাকবো, জলটা দিতে থাকবো আর নাড়তে থাকবো। এইভাবে পনিরটা করলে খুব ভালো হয়, ফুটিয়ে পনির করলে কিন্তু অত ভালো হয় না।
কতটা দিব দেখিস? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না।
ব্যাস। আচ্ছা ঠিক আছে।
এই সমপরিমাণ জল, বুঝলি তো, যখনই দিবি সমপরিমাণ জল দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখিস উতলে না যায় আবার।
না, হ্যাঁ, গ্যাস অফ আছে তো।
ও আচ্ছা আচ্ছা।
এই দেখুন কি সুন্দর ছানা কাটা হয়ে গেছে। এই ছানার জলটা, এই যে যেই কালারটা আসতে হয় ঠিক সেই কালার এসে গেছে। আর দেখুন এই যে থকথকে ছানাটা এবার আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছাঁকবো। ছাঁকার পরে ওটা আবার আমি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এই যে আমি আমার পনিরটাকে ঠান্ডা জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে পনিরটা আপনার সফট হবে, আর হলো ওই ভিনিগারের গন্ধটাও চলে যাবে। এবার একদম ভালো করে চিপড়াবো, এরকম করে চিপড়ে আমি একটা কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রাখলে কিছুক্ষণ পরে 10-15 মিনিটের মধ্যেই পনিরটা, টাটকা পনির তৈরি হয়ে যাবে আপনার। এই দেখুন, এই ন্যাকড়ার মধ্যে জলটা ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে আমি এটাকে ভালো করে চিপড়ে নিলাম। চিপড়ে নিয়ে এবারে এখানে একটা ভারী কিছু দিয়ে রাখবো। 10-15 মিনিটের মধ্যে আপনার টাটকা পনির তৈরি হয়ে যাবে। এটা বাসনটার মধ্যে একটু জল দিয়ে ভারী ওয়েট করে নিলাম, তারপর দিলাম। পনির পোলাওয়ের জন্য আমি এই গ্লাসের 1 গ্লাস চাল নিয়েছি, এই গ্লাসের 1 গ্লাস চাল নিয়েছি, এর ডবল জল দেবো। হ্যাঁ, চালটা এখন আমি একটু ধুয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, 5-10 মিনিট। তারপরে আমি এই বাসনটার মধ্যে জল গরম বসাবো। এবার আমি এই ন্যাকড়াটার মধ্যে, এই কাপড়ের টুকরোটার মধ্যে এই জায়ফল, এই জয়িত্রী আর এক টুকরো জায়ফল আর দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, স্টার ফুল যেটা সেটা বলে স্টার ফুল, মরিচ, এই যে সাজিরা দেবো। এবার এটার মধ্যে বেঁধে এই জলটার মধ্যে আমি দিয়ে দেবো। এই জলটার মধ্যে ওই মশলা দিয়েটা আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ, ফুটবে। নুন চিনি পরিমাণ মতন দেবো। এর মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। 1, 2, 3, 4, 5। এবারে এই চিনিটা গুলে গেলে আমি একটু টেস্ট করব, জলটা টেস্ট করে দেখব নুন আর চিনি ঠিক মিষ্টি ঠিক আছে কিনা। এই নুন চিনিতেই কিন্তু আপনার জিনিসটা হয়ে যাবে। আর তাহলে আর পরে আর এক্সট্রা চিনিও দিতে হবে না, নুনও দিতে হবে না। আমার একদম ঠিক আছে। কয়েক ধাগা জাফরান আমি একটু ওই অল্প পরিমাণ দুধের মধ্যে আমি ইয়ে করে রাখবো, ভিজিয়ে রাখবো। গরম দুধে দিয়ে দিলাম, ব্যাস, আর লাগবে না। এই কাপড় থেকে পনিরটা বার করলাম, একদম টাটকা নরম তুলতুলে পনির। এই দেখুন, নরম তুলতুলে পনির। এটা একটু ঠান্ডা হলে, আর একটু ঠান্ডা হলে আমি এটাকে পিস পিস করে ভেজে রেখে দেবো। পোলাওয়ের জলটা বসিয়ে দিয়েছি, সব কিছু টেস্ট করে ছাঁকনিতে চালটা ছেঁকে নেব। এবারে হোয়াইট তেল দিলাম, 4 টেবিল স্পুন হোয়াইট তেল দিলাম। দিয়ে এর মধ্যে আমি, আপনি হোয়াইট তেল দিয়েও করতে পারেন, শুধু ঘিও করতে পারেন, কিন্তু আমি পরে একটু ঘি দেবো। পনিরটা পিস করে কেটে ভেজে নেব। একদম সফট পনির হয়েছে। হালকা ময়দা আর তার মধ্যে একটুখানি চিনি মিশিয়ে আমি মাখিয়ে নেব। কিশমিশটা একটু ভেজে তুলে রাখছি, এই কিশমিশ। তারপরে একটু কাজু ভেজে তুলে রাখবো, কাজুটা তুলে রাখলাম। এর মধ্যে যা তেল আছে, আর তেল লাগবে না, আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুনের মতন ঘি দিয়ে দিলাম। ঝরানো যে গোবিন্দভোগ চালটা আছে, এটা গোবিন্দভোগ চাল দিয়ে হচ্ছে। তা এর মধ্যে একটু তেজপাতা দেবো। তেজপাতাটা একটু ভাজা হয়ে গেলে আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে হলুদ দেবো না, জাফরানের কালারেই কালার হবে। আচ্ছা, সবসময় যখন চাল ভাজবেন তেজপাতাটা তুলে রাখবেন, তা না হলে বড় মানে ছিটকায়। আমি এই জন্য তেজপাতাটা তুলে রাখি সবসময়, আমি তেজপাতা তুলে রাখি।
তুলে এই জলটার মধ্যে দিয়ে দেবো, তেজপাতাটা এই জলটার মধ্যে দিয়ে দেবো। খুব বেশি তো ভাজবো না, অল্পই ভেজেছি। এবার এই ফুটন্ত জলটার মধ্যে আমি চালটা দিয়ে দেবো। এর মধ্যে কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, নাড়া হয়ে যাবে। কাজু কিশমিশটা দেওয়া হয়ে গেল। এইবারে এটাকে আমি ওখানটা দিয়ে দেবো, ট্রান্সফার করে দেবো। এর মধ্যে এই যে জাফরান, দুধের মধ্যে যে জাফরানটা ইয়ে করা আছে ওইটাও আমি দিয়ে দিলাম, এতেই কালার এসে যাবে। এটা আমি ঢাকা দিয়ে দিলাম। পনিরটা এখনও দিতে পারি, বেশি সেদ্ধ হয়ে যাবে, আমি মাঝপথে পনিরটা দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছের মালাইকারি দেখাবো, তাই জন্য জল ফুটালাম। এবারে এর মধ্যে আমি নারকেলের দুধ বার করবো, তো তাই জন্য এই যে নারকেলটা কুড়িয়ে রেখেছি তার মধ্যে আমি একটুখানি নারকেল তুলে রাখলাম, মশলার সঙ্গে কষিয়ে দেবো বলে। আর বাকি নারকেলটার মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যার ইচ্ছে হবে সে মাখিয়ে খাবে। পনিরটা দিয়ে একটুখানি নাড়িয়ে দিলাম যাতে চারিদিকে যায়। আর এটা পুরোটাই আমি সিমে করছি, পুরোটা আমি সিমে করছি। চিংড়ি মাছের মধ্যে আমি হাফ চামচ হলুদ দিলাম আর পরিমাণ মতো নুন দেব, দিয়ে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা হালকা ভাজা ভাজবো। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ খুব ভাজতে নেই, হ্যাঁ, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে রেখে দেবো। এই দেখুন আমার পনির পোলাওটা হয়ে গেছে। এটাকে সরিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে এর মধ্যে তেজপাতা দেবো, দারচিনি দিলাম, দুটো এলাচ দিলাম, কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা একটু খুব লালও হবে না, আবার কাঁচাও থাকবে না, সেরকম ভাজা করে নেব। ভাজা করার পরে আমি এই যে পেস্টটা করেছি, পেঁয়াজ রসুন আদা, এই পেস্টটা দিয়ে দেবো। হলুদ দিলাম, হাফ চামচ ধনে দিলাম, হাফ চামচ জিরে দিলাম, এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে হয়ে গেল। এটা ভাজা প্রায় হয়ে গেছে। এর মধ্যে একটুখানি জল দিয়ে আমি জল মিশিয়ে দিয়ে দেবো। এবারে মশলা কষাবার সময় সবসময় নুনটা দিয়ে দেবেন, তাহলে কি হয় মশলাটা কষানোটা ভালো হয়। এর মধ্যে একটুখানি চিনি দেবো, তাহলে কালারটা ভালো আসবে। এই যে হাফ টিস্পুন চিনি দিলাম। মশলাটা কষানো হয়েছে। এবার আমি পেঁয়াজ, টমেটো বাটাটা দিয়ে দিলাম। এটা যখন কষানো হয়ে আসবে তখন একটুখানি নারকেল কোড়া দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা ভালো হবে। দিয়ে দিলাম নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবার আমি কষানো হয়ে গেছে, এবারে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নারকেলের দুধটা দিয়ে দিলাম। সমস্ত দুধটা নিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটলেই আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। উপর থেকে কটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নামাবার আগে একটু ঘি আর গরম মশলা তো দেওয়াই আছে, ঘি আর একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, এই যে প্রায় হয়ে গেছে, আর ফুটাবো না আমি। এইবারে আমি একটু ভাজা মশলার গুঁড়ো দিলাম আর অল্প একটু ঘি দেবো, সামান্য, বেশি না। ব্যাস হয়ে গেল, 1 টিস্পুন। এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি, এই যে নারকেলের দুধ টুধ দিয়ে করলাম চিংড়ি মাছের মালাইকারি রেডি। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো? প্রচণ্ড গরম, আমাকে দেখেই বুঝতে পারছেন প্রচণ্ড গরম। হ্যাঁ, তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলেও বলবেন, মন্দ লাগলেও বলবেন, আর লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন, আর পারলে শেয়ার করে দেবেন। আচ্ছা ঠিক আছে, ওকে বাই। হ্যালো বন্ধুরা, আমার বোনেরা এসছে, রান্নাবান্না হলো পনির পোলাও আর চিংড়ি মাছের মালাইকারি। হ্যাঁ, এইবারে সবাই খেতে পারে। জামাইবাবুকে নিয়ে শালিরা বসেছে, আমি দর্শক হয়ে থাকবো। ঠিক আছে, ওকে বাই।
নমস্কার বন্ধুরা, নমস্কার।
নমস্কার, নমস্কার। খাওয়া হোক তারপরে বলবো।
হ্যাঁ খা, খেয়ে বলবি তো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খাবো তো, নিঃসন্দেহে ভালো হবে।
হ্যাঁ বল, খেয়ে বল, তারপরে বল।
আগে দর্শনধারী, তারপরে গুণবিচারী।
হ্যাঁ
দর্শনটা দারুণ হয়েছে।
খেয়ে বল, তারপরে বন্ধ করবো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হুম।
খুব ভালো হয়েছে দিদির প্রতিটা রান্নাই ভালো হয়।
খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
বাবা, দারুণ দারুণ দারুণ, এক্সেলেন্ট, ফাটাফাটি।
মাথা নিচু করে না, সোজা করে খাও, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কোন বিশেষণে ভূষিত করবো ভেবেই পাচ্ছি না।
দিদি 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 বলে আবার বেশি প্রশংসা করিস না।
না না না, জানে বন্ধুরা, জানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাও তোমরা মন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার বন্ধুরা এখন টাটা করে দিই।
বাই বন্ধুরা, বাই।
বাই।